ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, যখন তোমাদেরকে জুমার দিন সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা সব কিছু ছেড়ে আল্লাহর জিকিরের উদ্দেশ্যে ধাবিত হও এবং তোমাদের ক্রয় বিক্রয় বন্ধ করো। এটাই হচ্ছে তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা তা উপলব্ধি করো। তো প্রিয় ভাইয়েরা, দুঃখজনক বিষয় হলেও এটাই সত্য যে আমাদের অনেক ভাইদেরকে দেখা যায় জুমার সালাতের দিন তারা তাদের ব্যবসা বাণিজ্য নিয়ে তারা ব্যস্ত থাকে। প্রিয় ভাইয়েরা, এদিক থেকে আমাদেরকে অনেক সতর্ক হওয়া দরকার। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এরশাদ করেছেন, তাহলে সেটাতে অবশ্যই আমাদের কল্যাণ রয়েছে। আমরা আমাদের জীবনে যতগুলো জুমার সালাত আদায় করেছি, আমরা যে বক্তব্যগুলো সবসময় সর্বদা শুনে থাকি, সেই বক্তব্যগুলো থেকে দিতে চাওয়া শিক্ষা নিয়ে আমরা যদি আমাদের জীবনে তা প্রয়োগ করতাম তাহলে আমাদের জন্য কতই না উপকার হতো। সুতরাং প্রিয় ভাইরা, আসুন জুমার দিন জুমার সালাতে আমরা সব সময় সবার আগে থাকার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো সবার আগে আমাকে এবং আপনাদের সকলকে মানার ও বুঝার তৌফিক দান করুক। আমিন।